পোস্ট ডিলিট করবো কেন?
আমি বলছি পোস্ট ডিলিট করতে।
কেন?
তোর সাথে আমার ইনবক্সে কথা হচ্ছে, পোস্টে না। আমি কিন্তু তোরে নিয়ে কোনো পোস্ট দিই নাই।
তুই ইনবক্স আমার গালাগালি করবি, এত তোর সাহস?
অবশ্যই আমার রাইটস আছে, আমার অধিকার আছে তোরে গালি দেওয়ার।
আরে ভাই, তোরা আমি ব্ল্যাকমেল করতেছি, তোরা আমি বিয়ে করছি কই আজব?
তোরে আমি বলছি পোস্ট ডিলিট কর।
আরে বাবা, তুই আমার বউ না, আমি তোর ব্ল্যাকমেল করতেছি। তুই আমার এই সাইডে মামলা করবি, আমার মেরে ফেলবি, ফেল, সমস্যা কি?
তুই পোস্ট ডিলিট করবি?
আমি কেন পোস্ট ডিলিট করবো?
আমি তোকে বলছি পোস্ট ডিলিট করতে।
আরে ভাই, তুই আমার বউ না, আমি কেন করবো? আজব তো একটা বিষয়।
তুই পোস্ট ডিলিট করবি?
কেন করবো?
কেন করবি না?
তুই তো আমার কেউ না ভাই, ভালো থাক তুই, ভাই।
তোর আমি পোস্ট ডিলিট করতে বলছি?
কেন করবো?
আমি বলছি পোস্ট ডিলিট করতে।
আমি করবো না।
বাসায় আইসা কিন্তু জুতা এখন আমি।
আরে ভাই, তুই তো আমার কেউ না, বাসায় আসবে কেন?
তোরে আমি বলছি পোস্ট ডিলিট করতে।
No sorry ma'am.
বলছি পোস্ট ডিলিট করতে।
ভাই, তুই আমার কেউ না, আমি কেন রিলেট করবো? আজব।
তুই কি পোস্ট ডিলিট করবি?
না, সরি।
করবি না?
না।
তুই কি তুই কি চাস আমি আসলে সুইসাইড করি?
আমি কি জানি, তুই তো স্বীকারই করিস না তুই আমার বউ, আর কি বলবো,
না, আমি কি, তুই কি চাস আমি লাইভে গিয়ে আমি সুইসাইড করি? তুই নিজের হাতে আমাকে, তুই বললি নিজের হাতে আমাকে বাঁচাইছিস, তুই আমার এত কাছের মানুষ হয়ে তুই কিভাবে করে আমাকে মানে এরকম ভাবে আমার মেন্টাল টর্চার করবি তুই?
সেটা তোর ব্যাপার।
তোর সাথে আমার যত কিছু হয়েছে ইনবক্সে হয়েছে, তোর সাথে আমার ঝগড়া হবে, চিল্লাচিল্লি হবে, গালাগালি হবে, মারামারি হবে, এটা তোর আমার পার্সোনাল ব্যাপার।
তুই
তুই এভাবে পাবলিকলি নিয়ে আসলি?
তুই আমার গালাগালি করছস, এটা কি বলবো? তুই আমার বউ না, তুই আমার এসআইতে ধরাই দিবি, তুই বুঝোস কোথায় হাত দিছস? তোর জন্য মামলা খাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি সরি, এবার পোস্টটা ডিলিট কর।
বল তুই আমার কে, বলতে হবে।
আচ্ছা আমি তোর কলিজা, তোর বন্ধু, তোর বউ, তোর কি লাগে গুড্ডা সব, এবার তুই পোস্টটা ডিলিট কর।
না না, স্বীকার করতে হবে তুই আমার বউ কি না।
আর বললাম তো আমি তোর বউ, তোর কলিজা, তোর বন্ধু, তোর সব। পূজা, আমি, পড়ি, সবাই এতদিন বাস, পূজা, আমি, পড়ি, সবাই এতদিন বাস দিয়ে গেছোস না? দিছোস তো না? তুই তো মাফিয়া ডন, তুই হচ্ছিস গিয়ে সাকিব খানেরও বড় খান ইন্ডাস্ট্রিতে, সাংবাদিকদের মাফিয়া হয়ে গেছিস, দুলাল খানের সিনিয়র হয়ে গেছিস, রাহাত সাইফুলের সিনিয়র হয়ে গেছিস, রঞ্জু ভাইয়ের সিনিয়র হয়ে গেছিস, এফ আই দীপু থেকে শুরু করে সবার সিনিয়র হয়ে গেছিস। তুই ভাবছিস কি আমি দুই দিনের বৈরাগী, ভাতের কই অন্ন, দুই দিন ধরে ইন্ডাস্ট্রিতে আসছি? হ্যাঁ, আমার সার্কেল সম্পর্কে তোর ধারণা আছে কোন সার্কেলটা আমার না? আমি মিশি না বলে এখন তুই উনিশ থেকে বিশ হলে টাকা না দিলে তুই আমার হুমকি ধামকি দিবি, ফাইজলামি। তুই মুন্নারে কেন টাকা চাইছিস? মুন্নার কাছে কেন টাকা চাইছিস? মুন্নার কাছে মানে টাকা দিলে তোর মুখ চুপ, আর টাকা না দিলেই মানে তুমি লাফাবা। হ্যাঁ, কোন মিথ্যা হিউমার ছড়াবি, একদম ডাইরেক্ট চোদ্দ শিখে ঢুকাবো, একদম স্ট্রিক্টলি বললাম।